একটার উপর আরেকটা দেন না, সাইড করে তুলে ইয়ে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে এই যে আমরা অনেকগুলো দেখেন লাইট ধরাও নেই, আলু আর সিম দিয়ে ভর্তা বানানো হয়েছে। তো কাশ্মীর বাবা অনেকদিন ধরে বলতেছে আলু ভর্তা দিয়ে রুটি খাবে, তো ভাবলাম আজকে সকালেই বানাই, রুটি দিয়ে খাবে না, ভাত দিয়েও নাস্তা, ভাতও গরম করছি দেখাবেন। আর কালকে যে তরকারিগুলো রান্না করছি চিন্তা করতেছি আজকে কোনো রান্না করবো না। দেখেন এই যে ফুলকপির তরকারি আছে, ওই যে কাঁচা টমেটো তরকারি আছে, বেগুন ভাজা আছে, আর যে ভর্তাটা বানাইছি একটু বেশি করে বানাইছি যাতে দুপুরে হয়ে যায়। সেই মানে কি ভালো হয়েছে। তো যাই হোক, বাইজা গেছে কিন্তু প্রায় 10টার কাছাকাছি, 10 মিনিট বাকি 10টা। এদিক দিয়ে রুটি বানানো হয়ে গেছে, সেকতাছে খালায়। আর সকালে উঠে আমি ভাতও গরম করছি, হ্যাঁ আবার ভাত ছাড়া কিছু বোঝে না, এই যে ভাত গরম করছি, রাশেদ খালায় খাবে, যদি আমিও খাই খাইলাম দু তিনটা। আর ছেলে মেয়ে চলে গেছে ওলোকে, ছোটো ছেলে আর মেয়ে চলে গেছে ওলোকে স্কুলে, আজকে ক্লাস পার্টি, তো ওইখানে ওরা খাওয়া দাওয়া করবে। ওখানে নাকি হাজি মুবারক থেকে বিরিয়ানি আনা হবে, কেক টেক এই সেই খাবে। এই যে ডিমটা আরে মনে নাই দিতাম কি গো, ডিমটা দি খাইলা না, মনে হইতো না, আমি যে ডিম সিদ্ধ করছি খাও, আমি একটা খাইছি, এই যে পরে খাইও। তো এই জন্য আর এত রান্নার প্যারা নাই। তো মেয়ে অনেক দিন ধরে বলতেছে শামুক পিঠা বানাই দিতে, শামুক পিঠা খাবে। তো ওই দিন কাশ্মীর বাবা মিঠাই আনছে, মিঠাই আছে, ভাবলাম কয়টা শামুক পিঠা বানাবো, সেকেন্ড চ্যানেলের জন্য রেসিপিটা দিব, তো এই চ্যানেলও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো রান্না এই যে সকালে নাস্তা নাস্তা খাইয়া তারপরে যাবো। রাত্রে গুঁড়িগুলো বার করে রাখছিলাম, তাহলে এই রাত্রে কিছু আবার যদি করি করবো না, দেন আমি দিয়েই রুটি করেন। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটা জানাই যায়। আর যদি চ্যানেলে নতুন হয়, নতুন নতুন আপুরা ভাইরা, যেসব আপুরা ভাইরা আর কি আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখার জন্য। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। এর মধ্যে স্টিকার উঠাই নাই থাকা। ভর্তা ইয়ে হয়েছে, মজা হয়েছে না?
হ্যাঁ।
অনেক দিনের সিম না বৃষ্টির মা, আমি মনে হচ্ছে কেমন না কেমন লাগে, তারপর দুমত দুমত করে আমাকে ঈদ তো করি ভালোই। হ্যাঁ টাটকা হইলে আরো ভালো লাগতো, তা অনেক দিন হয়ে গেছে না সিম আনছে যে।
কালকে আপনিও খাইলেন না, আমিও খাইলাম না, সেটি বুঝি দুই চামচ এক চামচ খাইছে, নষ্ট হয়েছে তার ফালা। হ্যাঁ, আমি খাম, আমি খাইছি না দুই তিন চামচ। এর তেলের কড়াই এনে থুয়ে দিচ্ছেন, ফলা আন্দা তো না দেন দি। ওরা ফুল ছাড়া লাগানোর দরকার আছে? যাই তুই তো সময় পাই না। আর সেটা বাইরে থাকলে কি হবো? খালি মোবাইল লয়ে টিপে, খালি মোবাইল টিপে। হয় না, সব দিয়ে যে কামটা করি। আর ছোট দিন যাই না, বাইরে খাই এই জায়গা দিন। ওই উদ্যা কাম কোন সময় করবো? এই উদ্যা কাম করার সময় আছে? কাম। যাই তো না কোয়া যায়। এই যে সকালবেলা রাস্তাতে পারলে কিন্তু ঠান্ডায় পরিষ্কার করলে এই করতে পারে। পরে একটু গোবর টোবর এনে দিলাম, দিয়ে করে এই করে লাগাই দিলাম। একদিন যাওয়া লাগবে নিলাম, আছে ওরা বাগুন চারা বানানো লাগবে। ঘরেতে বের হইলে এগুলো ময়লা দেখলে কেমন জানি লাগে, আর ময়লাগুলো না পুরো নেওয়া যায় না, ক্লিন না তো রাস্তাটা, উঁচা নিচা তো, খোয়া টোয়া যার কারণে। এই পাশ দিয়ে যে কয়েকটা ঘাস আছে বন্ধুরা, এই পাশ দিয়ে উঠাইয়া দেখি তো হাঁটাহাঁটি করি, এগুলো উঠাই পরিষ্কার করলাম। একটু হাঁটাহাঁটি করি, দেখা গেছে এখানে পাতিল টাতিল মাজা হয় অনেক সময়, বৃষ্টির মা মাজে, তো রান্না করার আশেপাশে কিন্তু ময়লা থাকলে ভালো লাগে না। তো যাই হোক, ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখন হলো ভাতটা বসাই দিব আগে। এই জুতা লে উঠতাছে, জুতা বালু সব, জুতার বালু সব ইয়ে উঠতো। তো এখন আমি হলো গুছু করে একেবারে আসবো। যদি এবার আজকে বললাম না রান্না নাই, তো ভাতটা রান্না করে তারপরে হলো গিয়ে পিঠা বানাবো, শামুক পিঠা বানাবো। এই জন্য একেবারে গুছু করে এসে বলবো, আর কোনো প্যারা নাই। তো যাই হোক, এখন আমি এগুলো ঝাড়ু দিচ্ছি, বৃষ্টি মা ভাতটা বসাই দিই, আমি এই পাশে গুছুটা করে দিই। ঠিক একটা কথা, হাসা কথা কবি, তুই কাকনের আইফোনটাও নিছস, তোর বাবার মোবাইলটাও নিছস, কে লেগে নিছস দুইটা মোবাইল? না, দুইটা মোবাইল কেন নিছস? ক্লাস পার্টি ঠিক আছে, ওকে, তুই একজনের মোবাইল নিছস ঠিক আছে, তুই দুজনের মোবাইল কেন নিছস? কাশপিয়া তুমি খালি গায়ে কেমন সাহস দেখছেন নি? আইফোনটাও নিছে, আবার ওর আব্বুর মোবাইলটাও নিছে। বাইরো, আমি বুঝাইতেছি। তো বন্ধুরা, বাইজা গেছে এখন কয়টা? 1টা 10 মিনিট। বলছিলাম না যে লাকড়ি চুলায় রান্না করো, লাকড়ি চুলায় রান্না করছি ঠিকই, ভাত রান্না করছি। তো এদিক দিয়ে আমি এই যে বাইর করে তরকারি সব গরম করে নিতেছি। আর লাকড়ি চুলায় ভাবছিলাম এই যে গুড়ি বাইর করছি, পিঠা বানাবো। তো কাশ্মীর বাবার সাথে এক কথা দু কথা কইয়া কাটাকাটি করতে করতে এত বেলা হয়ে গেছে না, দেখছেন কথা শুরু করলে এদিক দিয়ে মায় আসছে, বাগনিরা আসছে, এই এক কথা দু কথা কইতে কইতে আজানই বেড়ে গেছে। আর শরীরটা না দেখছি যেদিন কাম না থাকে ওই দিন শরীরও হ্যারাস ম্যারাস করে। তো বন্ধুরা, আর পিঠা বানানো হবে না, এখন এই গুঁড়িগুলো ফ্রিজে রাইখা দিব। তো দেখি কালকা করব। আজকে আমরা আইন একটু ই করে রান্না কাটা, ই আপনার হরি রান্দা না?
গিয়া তো যান। পরে এই যে মনে করেন আমি আবার আজকে যাইতে পারি একটু উত্তরাতে, কালকে যাওয়ার কথা ছিল, কালকে যাইনি। কালকে গেছিলাম হলো গিয়ে হাঁটতে হাইটা, তারপরে গেছিলাম খিলক্ষেত, কিছু দরকারি কাজ ছিল, বাজার ছিল, এটা আনছি। বাজার বলতে কি জানেন বন্ধুরা, দরকারি ইম্পর্টেন্ট বাজার হলো গিয়ে মেন পেঁয়াজ। পেঁয়াজ ছিল না ঘরে, পেঁয়াজ আনতে গেছিলাম। তারপরে কিনছি গাজর, ক্যাপসিকাম, তারপরে অনেক টুকটাক কেনাকাটা করছি। এগুলা করছি কে লেগা একদিন ফ্রাইড রাইস রান্না করে দেবো আমাদের জন্য, এই জন্য আনা হয়েছে। এই জিনিসগুলো আমাদের এখানকার বাজারে পাওয়া যায় না, কাছের বাজারে খিলক্ষেত, উত্তরা এগুলো অনেক পাওয়া যায়। তো ওইগুলো আইনা রাখছি, ঘরে থাকলে যে কোনো মুহূর্তে মন চাইলো করে দিলাম, এই জন্য। তো এমন আছে কালকে করতে পারি। তো এদিকে আমার তরকারিটা গরম হয়ে গেছে। আর মেয়ে স্কুলে যে ক্লাস পার্টি থেকে আসছে বিরিয়ানি নিয়ে, আইনা খাইছে, আমি অল্প কয়টা খাইছি, মেয়ে খাইছে। তো এখন মেয়ে গোসল করবে, ওর বাবা গোসল করতেছে বাইরে। আর এখানে এই যে ভাত, শুধু চুলার মধ্যে ভাতটা রান্না করছি, বা সবই রান্না করতাম, কিন্তু পরবর্তীতে ওই যে বসছি, বসে কথা কইতাছি সবাই মিলা, আর কি বোঝেনি তো, কথায় কথা বাজে তখন বহু দূর। তো এক কথায় দু কথায় আমরা তর্কাতর্কি করতে করতে আমাদের বাইরে গেছে, মায় আসছে, বললাম না বাগিনী, আমরা সবাই মিলে, আমার বড় ছেলে, সবাই একসাথে বসে কথা কইতে কইতে এই সময় নষ্ট। তারপর আর মনে চায় না যে লাকড়ি চুলায় যাই, কিছু করি। তো বৃষ্টির মারে বলছি ভাত যেহেতু বসাইছেন, ভাত নিয়ে আইসা পড়েন, এই যাম না, যা আছে আজকে এটা দিয়ে খাই। এই লাকড়ি চুলায় পিঠা দরকার পরে কালকে বানাবো না, এখন ঘুড়ি বার করছি কালকে রাত্রে, ঘুড়ি নষ্ট হয়ে যাবো। তো কাজ করে ঘুড়িগুলো আমি ডিপে রেখে দিই, এইটাতে রেখে দিই, ডিপে রেখে দিই। কারণ হলো কি, নর্মালে রাখলে নষ্ট হয়ে যাবো। আর কারেন্টও নাই আমাদের এখানে, রাস্তা যে রাস্তা কাটতাছে যে আজকে আমাদের এখানে বরাবর নাকি আসছে, তো এই জন্য রাস্তায় মনে হয় সম্ভবত তার কাটা পড়ছে, এই জন্য কারেন্ট গেছে গা, কিছুক্ষণ আগে গেছে কারেন্টটা। কাশপিয়া ঢুকছ? ঢুকো ঢুকো ঢুকো। কারেন্ট থাকবো কেমনে? রাস্তা মনে হয় সম্ভবত তার কাটছে, নাহলে অফ করে দিছে। রাস্তা তো এনে বলে আয় পড়ছে আঙ্গর এই বাইতে পারো রাস্তা, তাইলে মনে হয় তার অফ করে দিছে লাইন। আসো, যাও যাও, গুছোখানে ঢুকো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বন্ধুরা, এই যে আমাদের সন্ধ্যার নাস্তা হলো গুটি পেঁয়াজু কয় না কি কয় ওইটা, এই পেঁয়াজুগুলো মজা বেশি হলো আমাদের এলাকার, আমার চাচারা তো মানে ওইটা। তো যাই হোক, আমি সারাদিন তো দেখতে পেয়েছেন ওইভাবে ভিডিও বানাইনি, কারণ আজকে শরীরটাই ভালো না। আজকে দিনটা জানি, আজকে রান্না বান্নার প্যারা ছিল না, আর দিনটাই জানি কেমন গেছে। ভাবছিলাম অনেক কিছু করবো, কিন্তু শেষমেশ কিছুই হয়নি। মানে কারণ কি জানো, শরীরের কন্ডিশন ভালো ছিল না, যার কারণে সন্ধ্যাবেলা হাঁটতেও যায়নি।
আমার খুবই পছন্দের একটা খাবার হলো এটা হলো বেগুনি। তবে আমি ঘরে বানাই ওইটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ ওটা আমি একটু মরিচের পাখি দিই, একটু ম্যাগি মশলা দিই, প্লাস সব কিছু একটু ঝাল ঝাল করে বেগুনটা মাখায় আমি বানাই না, খাইতে ভালো লাগে বেশি। আর মসমস হয় চাউলের গুঁড়াদের সাথে বেসনের সাথে অনেক মজা হয়, কিন্তু দোকানেরটা আমার কাছে ওই রকমের মজা লাগে না তোটা, তারপরেও খাই। আর রমজান মাসে আসলে তো আমার ঘরে প্রতিদিন চলে। আমরা বাজা করে যদি মুড়ি খাই না, বাজা করিটা প্রতিদিন খাই। হুম।